নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. নিরামিষ ফুলকপি একদিন এভাবে রান্না করে দেখুন, স্বাদ একেবারে মুখে লেগে থাকবে। আজকে আমি যেভাবে ফুলকপিটা রান্না করব, আমার মনে হয় এই মশলা দিয়ে এইভাবে হয়তো নিরামিষ ফুলকপি অনেকেই রান্না করেননি, আর যারা করেছেন আমার মতো করে এই মশলা দিয়ে তারা জানেন এই রান্নাটা কতটা টেস্টি হয়। খুব সাধারণ ঘরোয়া মশলা, এই মশলাগুলো সাধারণত আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তা নিরামিষ রান্নাগুলো একটু মশলাগুলো যদি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া যায় তাহলে নিরামিষ রান্নাগুলো খেতে একেবারে অমৃত স্বাদের হয়। fulkopi রান্না করবার জন্য একটা গোটা ফুলকপির ফুলগুলোকে একটু বড় বড় করেই ছাড়িয়ে নিয়েছি। এখন ফুলকপিগুলো ভাপিয়ে নেবো, তার জন্য কড়াইয়ে কিছুটা জল বসিয়ে দিয়েছি। এক চিমটি পরিমাণে নুন ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে দিলাম। ফুলকপির মধ্যে আমি আজকে আলু দেবো, দুটো বড় সাইজের আলু একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। হাই ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একবার ফুটিয়ে নেব। আলুগুলো খুব বেশি গলিয়ে সেদ্ধ করবো না, জাস্ট একটুখানি আলুটা আমি ভাপিয়ে নিলাম। দু মিনিট পরে ঢাকাটা খুলে দিয়ে কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দেওয়ার পরে আর ঢাকা চাপা দেবো না, তাহলে ফুলকপিগুলো খুব বেশি নরম হয়ে যাবে, রান্না করার পরে ফুলকপিগুলো ভেঙে যাবে। দু মিনিট এইভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নেওয়ার পরেই fulkopi আর আলুটাকে আমি জল ঝরিয়ে তুলে নিচ্ছি। আজকে আমি যেভাবে ফুলকপিটা রান্না করছি আমার মতো করে এই মশলা দিয়ে একদিন রান্না করে খেয়ে দেখুন, আশা করছি রান্নাটা আপনাদের খুব ভালো লাগবে। কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে দিয়ে এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে তেলটাকে গরম করে নিলাম। এখন প্রথমে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে এক চিমটে পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। এখন ভাপিয়ে রাখা ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটাকে একসঙ্গে নাড়াচাড়া করে ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো। রান্নাটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে fulkopi আলুটাকে এইভাবে কিছুক্ষণ রেখে দিয়ে এখন আমি একটা মশলা করে নেবো যাতে গ্রেভিটা একটু ঘন হয়। এক ইঞ্চি পরিমাণে দিয়ে দিলাম আদা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর একটা ছোটো সাইজের টমেটো। সামান্য একটু জল দিয়ে খুব মিহি করে একটা পেস্ট করে নিয়েছি। আজকের fulkopi রান্নাটার মধ্যে আমি কোনো রকম গুঁড়ো মশলা বা আর অন্য কোনো বাটা মশলা দেবো না। ফুলকপিটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা আমার এই রান্নাগুলো কে কোথা থেকে দেখছেন যদি আমাকে একটা কমেন্ট করে জানান, আমার খুবই ভালো লাগবে। আর আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তরে আমি আপনাদের ধন্যবাদ জানাবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, একটা থালায় তুলে নিয়েছি। এখন ওই কড়াইয়ের মধ্যে আবারও টেবিল চামচে এক চামচ পরিমাণে তেল দিয়ে সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তেলের উপরে একটু চিনি দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হয় তরকারির। সামান্য এক চিমটে পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাও রঙের জন্য দিলাম। যে মশলাটা পেস্ট করে রাখলাম, পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। আর মিক্সি জারটা ধুয়ে একটুখানি জলও দিয়ে দিলাম। চা চামচে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ, আর একেবারে সবজির পরিমাণ বুঝে দিয়ে দিচ্ছি নুন। মশলাটা থেকে ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে আসছে।
নিরামিষ দিনের রান্নাগুলো একই মশলা যদি একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করা যায় তাহলে কিন্তু নিরামিষ রান্নাগুলো খেতে খুবই ভালো লাগে। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে তেলটা চারদিক দিয়ে ছেড়ে আসছে। যখন এরকম তেলটা চারদিক দিয়ে ভেসে উঠবে তখন আমি ভেজে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটা দেওয়ার পরও মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আর যে কোনো রান্না কষানোর পরে যদি গরম জল দেওয়া যায় তাহলে তরকারির রঙ আর স্বাদ দুটোই কিন্তু খুব ভালো হয়। আপনারা যে যেরকম ঝোল বা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই পরিমাণ বুঝে কষানো হয়ে গেলে গরম জল দিয়ে দেবেন। আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। গরম জলটা দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি এখানে দুটো গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা তরকারির মধ্যে মিশে যাবে, খেতেও খুব ভালো লাগবে। এখন এটাকে মাঝারি আঁচে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। আলু ফুলকপি রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না, কেন এগুলো আমার একটু ভাপানো ছিল আর বেশ ভালো করে ভেজেও নিয়েছি। তো এখন ফুলকপির পিছনটা একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলো গোটা গোটা আছে, আলুটাও ভালো সেদ্ধ হয়ে গেছে। তবে ঝোলটা আমি আরেকটু মাখো মাখো করব, তার জন্য এটাকে কম আঁচে কিছুক্ষণ এইভাবে বসিয়ে আমি রেখে দিলাম। এখন সে স্পেশাল ভাজা মশলাটা আমি কী কী দিয়ে তৈরি করেছি চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। শুকনো কড়াইয়ের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি চা চামচে হাফ চামচ পরিমাণে গোটা ধনে, চা চামচে হাফ চামচ দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর এখানে দেবো দুটো ছোটো এলাচ আর এক টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি। এই মশলাটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপরে এর মধ্যে আমি আরও দুটি উপকরণ মিশিয়ে দেবো। মশলাটা থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে এখন আমি পুরোপুরি বন্ধ করে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি টেবিল চামচে হাফ চামচ পরিমাণে গোবিন্দভোগ চাল আর চা চামচে এক চামচ ভর্তি করে দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্ত আর গোবিন্দভোগ চালটা দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে, কারণ এগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যায় আর পুড়ে গেলে কিন্তু এই মশলার স্বাদটা একেবারে খেতে ভালো লাগবে না। বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে খুব মিহি করে মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা দিয়ে একদিন ফুলকপিটা রান্না করে খেয়ে দেখুন, অসম্ভব সুস্বাদু হয়। ঠিক নামাবার আগে এই ভাজা মশলাটা দিতে হবে। ভাজা মশলাটা দেওয়ার পরে এখানে আমি চা চামচের এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। ব্যাস, আর আমার কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। সমস্ত কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। রান্নাটা দেখার পর একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রান্নাটা এখন আমার খাওয়ার জন্য একেবারেই তৈরি। রান্নাটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।